আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে সবচেয়ে সামাজিক ব্যাধি হচ্ছে পরকীয়া। এই পরকীয়া আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়েছে। ইংরেজিতে একটা কথা আছে, once a cheater always a cheater. যে আপনার সাথে চিট করবে সে যে কোনো অবস্থায় আপনার সাথে চিট করবে। কেননা পৃথিবীর অনিন্দ্য সুন্দরী প্রিন্সেস ডায়না, যার জন্য পৃথিবীর সমস্ত নারী পুরুষ পাগল হয়েছিল, তার স্বামী কিন্তু তার সাথে চিট করেছিল, অন্য নারীর প্রেমে হাবুডুবু খেয়ে তার সাথে পরকীয়া করেছিল এবং তাকে ধোকা দিয়েছিল। এই কারণে যদি বলি যে আপনার লাইফ পার্টনার স্মার্ট, সুন্দর, আপনার বিপরীত লাইফ পার্টনার আপনার সাথে চিট করবে না, আপনাকে ধোকা দিবে না, এর কোনো কিন্তু গ্যারান্টি নেই। এই পরকীয়া এমন একটি বিষ আমাদের সমাজে, যেটা হচ্ছে উপরেরটাও খাচ্ছি, তলেরটাও পোড়াচ্ছি, এরকম একটা অবস্থা। কেননা আমরা ঘরের মানুষটিকে তো পেয়ে গিয়েছি, আমাদের ধারণা এরকম। পেয়ে যাওয়ার পর আমাদের এখন মূল কাজ হচ্ছে অপর মানুষটিকে পাওয়া, বাইরের মানুষটিকে প্রলোভন দিয়ে নিজের কাছে আনা। আমার কথা হচ্ছে, একজন পুরুষের যে দৈহিক অবয়ব একই রকম, কেউ লম্বা, খাটো, কালো, শ্যামলা এরকম হতে পারে, মুখমণ্ডলটা আলাদা। মহিলারও অবয়ব একই রকম, দৈহিক আকৃতি, শুধু মুখমণ্ডলটা আলাদা, কেউ খাটো, লম্বা, বেটে এগুলো হতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে, আমাদের দৈহিক অবয়ব কিন্তু একই, কিন্তু আমাদের এই যে বাইরের মানুষের প্রতি আকৃষ্ট হওয়া বা আমাদের ঘরের মানুষের সাথে চিট করার এই যে প্রবণতা, এই যে পরকীয়া, যার জন্য বর্তমান সময়ে ডিভোর্সের হার বেড়ে যাচ্ছে। কিন্তু নারীরা পুরুষকে কিছু বলতে পারে না, কেননা তারা মান সম্মানকে অনেক বেশি ভয় পায়। মান সম্মানের দিকে তাকিয়ে এবং তাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল হওয়ার কারণে পুরুষ মানুষকে তারা কিছু বলতে পারে না। এইভাবে অসংখ্য পুরুষ মানুষ অনেক নারীদেরকে কিন্তু ঠকায়। বিপরীতভাবে শুধু পুরুষের দোষ দিয়ে লাভ নেই, নারীরাও কিন্তু এভাবে আকৃষ্ট হয়ে পুরুষের কাছে যায়। কেননা একটা নারী যদি পুরুষের কাছে না যায়, সে পুরুষ নারীটিকে কিভাবে পাবে বা পরকীয়া কিভাবে করবে? এখানে পুরুষ এবং মহিলার দুজনেরই দোষ রয়েছে। আমরা অপর একজন মানুষের সাথে কনভারসেশন করে সেগুলো ডিলিট করে দেই, পার্টনারকে হাইড করে রাখি, ইত্যাদি ইত্যাদি। এই যে এসেনশিয়াল জিনিসগুলো, পরকীয়ার একটা প্রাদুর্ভাব আমাদের মধ্যে সৃষ্টি হয়েছে, এগুলো থেকে আসলে আমাদের বের হতে হবে। এগুলো থেকে যদি আমরা বের না হই, তাহলে এই যে আমাদের সমাজে ডিভোর্স নামক ভয়াবহ অভিশাপ ধরা দিয়েছে, সেটা দিন দিন বাড়তেই থাকবে। সো আমাদের উচিত এই পরকীয়া নামক করাল গ্রাস থেকে নিজেদেরকে রক্ষা করা। ধন্যবাদ।